যে ব্যক্তি নিজের স্ত্রীর ছবি ফেসবুকে ছাড়ে, ওই ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিন ব্যক্তি কখনো জান্নাতে যেতে পারবে না, তার ভিতর একজন ব্যক্তি হচ্ছে দায়ুস। আর দায়ুস বলা হয় ওই ব্যক্তিকে যে তার অধীনস্থ মহিলাগণকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে নিয়ে শয়তানের পথে পরিচালনা করে, অশ্লীলতার পথে পরিচালনা করে। এজন্য আপনার অধীনস্থ স্ত্রী হোক অথবা আপনার বোন হোক অথবা আপনার ফ্যামিলির অন্য কেউ হোক, তাকে দ্বীনের পথে পরিচালনা করুন।